বাংলাদেশের কোন নির্বাচন শান্তিপূর্ণ হয়েছিল? কোন নির্বাচনে মানুষ নির্ভয়ে ভোট দিয়েছে, কোনো সহিংসতা হয়নি, প্রতিদ্বন্দ্বিতা করা প্রতিটি দলের ছিল সহাবস্থান? আমি নিশ্চিত এমন নির্বাচন খুঁজে বের করা সত্যিই খুব কঠিন। অবাক হতেই হয়, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে কটি নির্বাচনকে আপাত শান্তিপূর্ণ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক বলা হয়, যে নির্বাচনগুলোকে সবার কাছে গ্রহণযোগ্য হিসেবে তুলে ধরা হয়, সেগুলোতে নির্বাচনের আগে ও পরের সহিংসতায় মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছে। পুরনো সেই ভোটের কথায় আমরা এতদিন দেশের নির্বাচনী ইতিহাসের বিভিন্ন দিক তুলে ধরেছি। এ নির্বাচনেও সংঘাত, সহিংসতার খবর আসছে সারা দেশ থেকে। বেশ কিছু নিহতের ঘটনাও ঘটেছে। আমরা জানি না বাকি সময়ে সেই সংখ্যা আরও বাড়বে কিনা। আমরা চাই সুন্দর ও শান্তিপূর্ণ একটা নির্বাচন। আজ পুরনো সেই ভোটের কথার শেষ পর্বে আমরা তুলে ধরব বাংলাদেশের বিভিন্ন নির্বাচনে যে মানুষগুলো নিহতের সংখ্যায় পরিণত হয়েছেন তাদের কথা। উনিশশো তিয়াত্তর সালে দেশের ইতিহাসের প্রথম জাতীয় সংসদ নির্বাচনই ছিল সংঘাতময়। প্রথম নির্বাচনেই সরকারি দলের সন্ত্রাস নতুন ইতিহাস তৈরি করেছিল। প্রথম নির্বাচনই ছিল ভোটকেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, এমনকি বিরোধী দলের প্রার্থীকে অপহরণের নির্বাচন। সে নির্বাচনে ব্যাপক সহিংসতা হয়েছিল, নিহতের ঘটনাও ছিল। তবে ঠিক কতজন নিহত হয়েছিলেন সঠিক সংখ্যা খুঁজে পাওয়া একটু মুশকিল। এক এক জায়গায় এক এক তথ্য। তবে দেশের ইতিহাসের প্রথম নির্বাচনে রক্তপাত হয়েছে, এটা নিয়ে কোনো সংশয় সন্দেহের অবকাশ নেই। উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল সামরিক শাসনের অধীনে। সংবাদপত্রে ছিল কঠোর সেন্সরশিপ, বেশিরভাগ কার্যক্রমই ছিল নিয়ন্ত্রিত। তবে সে নির্বাচনেও সহিংসতা হয়েছে, সংঘর্ষ হয়েছে, ভোট কারচুপি, ভোটকেন্দ্র দখল এসব হয়েছে। নির্বাচনের ফল নিয়ে আছে ব্যাপক বিতর্ক। সহিংসতা ও সংঘর্ষে ঠিক কতজন নিহত হয়েছিলেন দ্বিতীয় সংসদ নির্বাচনেও সেটির সঠিক হিসাব সেভাবে পাওয়া যায় না। সামরিক শাসনের অধীনে অনুষ্ঠিত উনিশশো ছিয়াশি সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনও ছিল সন্ত্রাস সহিংসতার। এই নির্বাচনে সরকারি দল জাতীয় পার্টির সন্ত্রাসের কাছে অসহায় ছিলেন বিরোধী দলের প্রার্থীরা। বিরোধী প্রার্থীরাও সন্ত্রাসের কাউন্টার দিয়েছে। এই পাল্টাপাল্টি সন্ত্রাসে সেবার নিহতের ঘটনা ছিল যথেষ্টই। নির্বাচনের আগে, নির্বাচনের দিন ও নির্বাচনের পরে মারা গিয়েছিলেন উনত্রিশ জনের মতো।
মজার ব্যাপার হচ্ছে, উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনকে বলা হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। নির্দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত দেশের ইতিহাসের প্রথম নির্বাচন ছিল সেটি। উৎসবমুখর পরিবেশেই সেবার ভোট দিয়েছিলেন দেশের মানুষ। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে নির্বাচনের দিন ও নির্বাচনের পরে মিলিয়ে উনিশশো একানব্বই নির্বাচনেও উনচল্লিশ জন নিহত হয়েছিলেন বলে তথ্য আছে। দেশের নির্বাচনী ইতিহাসের সর্বোচ্চ সংখ্যা ছিল সেটি, অন্তত তখন পর্যন্ত। উনিশশো ছিয়াশি ও উনিশশো একানব্বই সালের নির্বাচনের মাঝামাঝি সময়ে উনিশশো অষ্টআশি সালে চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন ছিল ভোটারবিহীন ও অংশগ্রহণবিহীন। সরকারি দল জাতীয় পার্টির বাইরে প্রতিদ্বন্দ্বী কোনো দলই বলতে গেলে ছিল না। সেটি ছিল গৃহপালিত বিরোধী দল তৈরির নির্বাচন। সে নির্বাচনে নিহত হয়েছিলেন বারো জন। বেশিরভাগই নিহত হয়েছিলেন সরকারি দল জাতীয় পার্টির অভ্যন্তরীণ কোন্দলে, স্বতন্ত্র প্রার্থীদের সমর্থকদের সঙ্গে জাতীয় পার্টির কর্মীদের সংঘর্ষে। উনিশশো অষ্টআশির নির্বাচনের মতোই উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন ছিল ভোটারবিহীন, অংশগ্রহণবিহীন। ডামি দল দাঁড় করিয়ে নির্বাচনটিকে বৈধতা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল। পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন প্রতিরোধের ঘোষণা দিয়েছিল বিরোধী দলগুলো। নির্বাচনের দিন বিরোধী রাজনৈতিক দলগুলো গণকারফিউ নামের একটা অভিনব কর্মসূচি ঘোষণা করেছিলেন। নির্বাচনের দিন চারজন পুলিশ সদস্য নিহত হয়েছিলেন। নির্বাচনের দিনই দেশব্যাপী নিহতের সংখ্যা বিশ জন। নির্বাচনের আগে বিশ জন সহ সেবার মোট চল্লিশ জন নিহত হয়েছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিল পনেরোই ফেব্রুয়ারির সেই নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে উনিশশো ছিয়ানব্বই সালেই বারোই জুন অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। সে নির্বাচনও ছিল শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও কাগজে কলমে সুষ্ঠু। কিন্তু সেবারও নিহত হয়েছিলেন চোদ্দ জন। সন্ত্রাস সহিংসতা ঘটেছে সেই নির্বাচনেও। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনও হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হাজার এক সালের পয়লা অক্টোবর। সে নির্বাচন তো ছিল ভয়াবহ সহিংস, অংশগ্রহণমূলক ও মানুষ ভোট দিলেও নির্বাচনের আগে পরে মিলিয়ে সেবার নিহত হন একশো চব্বিশ জন, বাংলাদেশের ইতিহাসে যেটি সর্বোচ্চ। নির্বাচনের আগে ও পরেই নিহত হয়েছিলেন বেশিরভাগ। নির্বাচনের দিন নিহত হয়েছিলেন ছয় জন। নির্বাচনের পর দেশের বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন ও হামলার ঘটনা ঘটেছিল, তাতেও নিহত হয়েছিলেন বেশ কয়েকজন। সে হিসেবে দু হাজার আট সালে জরুরি অবস্থার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নবম জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ বলা যেতেই পারে।
সে নির্বাচনে কিছু কিছু পকেটে সন্ত্রাস সহিংসতা হলেও মানুষ মারা যাবার মতো ঘটনা ঘটেনি। তবে সন্ত্রাস ও সহিংসতায় প্রচুর মানুষ আহত হয়েছিলেন। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল। দুশো ত্রিশটির বেশি আসনে জিতে আওয়ামী লীগ দু হাজার এগারো সালে সংখ্যাগরিষ্ঠতার জোরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সরকারের অধীনেই অনুষ্ঠিত হয় দশম জাতীয় সংসদ নির্বাচন। সে নির্বাচনেও বিরোধী দল অংশ নেয়নি এবং নির্বাচন প্রতিরোধের ডাক দিয়েছিল। নির্বাচনের আগেই একশো তেপ্পান্ন জন প্রার্থী বিনা ভোটে নির্বাচিত হয়ে যাওয়ায় নির্বাচন নিয়ে সাধারণ মানুষের তেমন কোনো আগ্রহই ছিল না। তবুও সে নির্বাচনে সহিংসতায় একুশ জন নিহত হয়েছিলেন। দু হাজার আঠারো সালে বিরোধী দল অংশ নেয় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। সে নির্বাচনে বিরোধী দলকে মাঠে দাঁড়াতেই দেয়নি আওয়ামী লীগের কর্মী বাহিনী। নির্বাচনের আগের রাতেই ব্যালট বাক্স ভরে রাখার অভিযোগ উঠেছিল সেবার। একাদশ সংসদ নির্বাচন তাই রাতের ভোট হিসেবে কুখ্যাত। সেবার সহিংসতায় উনিশ জন নিহত হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে এখনো পর্যন্ত শেষ যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে, মানে সংসদ নির্বাচন, সেটি দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি। সেই কুখ্যাত আমি ডামি আর লোক দেখানো নির্বাচন, যে নির্বাচনের সাত মাসের মাথায় পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। বিরোধী দল ছাড়া অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগই আওয়ামী লীগের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছিল। গড়াপেটা ও সমঝোতার সেই নির্বাচনে জাতীয় পার্টিকে এগারোটি আসন দিয়ে বাকি সব আসনই চলে গিয়েছিল আওয়ামী লীগ ও আওয়ামী লীগের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থীদের দখলে। সহিংসতায় সে নির্বাচনে তারপরও ষোলো জন নিহত হয়েছিল। প্রিয় দর্শক, দেশের ইতিহাসের প্রতিটি নির্বাচনই সংঘাতময়, সহিংস। ইতিহাস সেটাই বলে। নির্বাচনকে উৎসব বলা হয়, কিন্তু এদেশে চিরদিনই নির্বাচনে রক্তের হোলি খেলাই হয়েছে। সেই ইতিহাসের শেষ কোথায়, আদৌ কোনোদিন শেষ হবে কিনা আমরা কেউ জানি না। বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে তাই নির্বাচনের জয় পরাজয় ছাপিয়েও সন্ত্রাস, সহিংসতা আর মৃত্যুর সংখ্যা থেকেই যাচ্ছে। প্রিয় দর্শক, নির্বাচনের আগে চর্চায় পুরনো সেই ভোটের কথায় বিভিন্ন পর্বে আমরা তুলে ধরেছি বাংলাদেশের নির্বাচনী গল্প। আয়োজনটি আপনাদের কেমন লেগেছে আপনারা আমাদের জানাতে পারেন চর্চার ইউটিউব ও ফেসবুক পেজে। ইউটিউব ও ফেসবুক পেজে লাইক দিয়ে কমেন্ট করে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।